বাম আমলে যে বর্গাদারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, রেকর্ডেড বর্গাদার আছে এবং দেওয়া হয়েছিল, জোতদারের লুকানো জমিগুলো ভেস্ট করে যেগুলো পাট্টা দেওয়া হয়েছিল।
এটা মানে ভাড়াটিয়া গুন্ডা আনে, আমরা গ্রামের লোক একসঙ্গে হয়ে সে রুখে দিয়েছি। মিটিং এর বাম আমলে জমিগুলো আমরা পেয়েছিলাম।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কেড়ে নেওয়া হয়েছিল বাম আমলে, আপনারা জানেন উনিশশো সাতাত্তর সালে যখন ক্ষমতায় আসে জ্যোতি বসুর নেতৃত্বাধীন সরকার, তারপরে প্রথম কাজটা ছিল অপারেশন বর্গা। আসলে যারা এই জমির ক্ষুদ্র মালিকানা, যারা ভাগচাষী, তাদের জমির অধিকারটা, লাঙলের অধিকারটা দেওয়ার বন্দোবস্ত করেছিল বাম সরকার। কিন্তু সেই জমি এই দু হাজার এগারোর পরে তাদের জোতদার বাহিনী যারা বিপুল টাকা খরচা করে এই সরকারটাকে হাঁটানোর ব্যবস্থা করেছিল, তারা এসে আবার কেড়ে নেয়। কিন্তু সেই জমি আবার রণংদেহী মেজাজে আইনের সাহায্য নিয়ে উদ্ধার করলো সিপিআইএম নেতৃত্বাধীন ক্ষেতমজুর সংস্থা। যাদের এই জমিটা কেড়ে নিয়েছিল তাদের পাশে দাঁড়ালো লাল ঝান্ডা এবং সমস্ত রকম আইনি সহায়তা দিয়ে তাদের আবার সেই জমি ফিরিয়ে দিল। আপনারা দেখবেন সেই জমিতে তারা আবার লাল ঝান্ডা পুঁতে দিচ্ছে। হ্যাঁ, রুটির অধিকার, ভাতের অধিকার, যাতে সবার ভরণ পোষণটা সুনিশ্চিত হয়, এই দিকেই সজাগ দৃষ্টি রেখেছে বামপন্থী কর্মীরা। সবসময় তারা মাঠে ঘাটে, জলে ভিজে, রোদে পুড়ে তারা কাজ করছে। এই ছবি আপনাদের দেখাবো। আর কি মনোবল অটুট রেখে তারা এই সরকারের বিরুদ্ধে লড়াই করে দীর্ঘ লড়াইয়ের পরে তারপরে তারা এই অধিকারটা অর্জন করলো। এই চিত্র কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে যে সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষ যারা অসহায়, প্রতিদিন যাদের এই রকম চোখরাঙানির সম্মুখীন হতে হয়, তাদের পাশে লাল ঝান্ডাটা রয়েছে, থাকবে। এবং ভবিষ্যতে এদেরকে নিয়ে বৃহত্তর আরও গণ আন্দোলন তৈরি করে প্রত্যেকটা অধিকার তারা ছিনিয়ে নিয়ে আসবে, এই রকম প্রত্যয়ের সাথে তারা কথা বলছে। আমি কথা বাড়াবো না, সেই সরাসরি বালুরঘাটের সেই জায়গায় চলে যাব যেখান থেকে তারা এই রকম একটা অসম লড়াইয়ে জিতে সাধারণ মানুষের পাশে থেকে লাল ঝান্ডাটাকে উপরে তুলে ধরলেন। দেখুন সেই চিত্র। আমাদের এইরকম প্রতিবেদন আমরা আরও তুলে আনবো, আপনাদের চোখ থাকুক। চলছে চলবে রণচিত্রের উপর। ধন্যবাদ।
পিছাও, গাড়ি পিছাই যাও।
আগেই গাড়ি না কেন মোটা মোটা করে থোপ না কেটে
হয়, ওটা পর ঠিক করে দিলে হবে। নাও, তুমি লাগাও।
ওরে হলে ঠিক করে দিবে।
হ্যাঁ।
আসলেন এবং কি করলেন যদি একটু ভালো করে বলেন।
আচ্ছা, এখানে আমরা তিন মৌজার বর্গাদার এবং পাট্টাদাররা জমায়েত হয়েছিল এবং আমরা খবর পেয়েছি, আমাদের খবর দিয়েছিল বাম আমলে যে বর্গাদারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, রেকর্ডেড বর্গাদার আছে এবং দেওয়া হয়েছিল, জোদ্দারের লুকানো জমিগুলো ভেস্ট করে যেগুলো পাট্টা দেওয়া হয়েছিল, সেই জমির উপরে জোদ্দারের সেই মানে দালাল বাহিনী, হামলাকারী, তারা এখানে চাঁদের চাষের কাছে, এই বর্গাদারদের চাষের কাছে বাধা দিচ্ছিল।
কোন এলাকায় এটা?
এটা হচ্ছে ধলতারা, চক বিজয়শ্রী আর মাধবপাড়া এলাকা, বালুরঘাট থানা।
বালুরঘাট থানা। হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে আমরা আইনের সাহায্য, যেহেতু রেকর্ডের বর্গাদার, থানায় গেলাম, থানার আইসি সাহেবের সঙ্গে কথা বলে আমরা এক এক করে সবগুলো থানায় অভিযোগ দায়ের করলাম। আমরা রেকর্ডের বর্গাদার এবং তার সঙ্গে এই রেকর্ডের বর্গাদারের কাগজ জুড়ে দিয়েছি, সবগুলো ডায়েরি তারা নিয়েছে, নিয়ে ষোলোটা হয়েছে, আরও আগামীকাল সেটা হবে, চার পাঁচটা যা আছে বাকিটা হয়ে যাবে।
কতগুলো ডায়েরি হলো? জমির পরিমাণ কতটা?
জমির পরিমাণ বাহান্ন থেকে পঞ্চান্ন বিঘা।
আজকে দেখলাম ধান লাগাচ্ছেন, কি করলেন এটা?
হ্যাঁ, আজকে ওই যে চাষের কাজে, এই বর্গাদারদের চাষের কাজে যারা হামলা করছিল জোদ্দারের সেই গুন্ডা বাহিনী, সেইগুলোকে আমরা একবারে মিছিল করে তাদের উৎসাহ সৃষ্টি করে একজোট করে সেই জমিগুলোতে আবার বর্গাদারকে প্রতিষ্ঠিত করার জন্য জমি রোয়ার কাজটা তারা শুরু করে আমরা দেখি।
যারা হামলা করলো তারা কারা?
তারা জোদ্দারের পক্ষের লোক, জোদ্দারের পক্ষের লোক, এই এলাকার নয়, বাইরে।
আপনার নাম,
আমার নাম পরিমল সরকার, সারা ভারত কৃষক সভা, বালুরঘাট থানার সম্পাদক।
ডেজিনেশন
হ্যাঁ।
এইটা বলবেন। দাদা, আজকে আপনাদের এখানে কি হলো, কি নিয়ে মিটিং করলেন, কি ব্যাপারটা যদি একটু বলেন।
এখানে আমাদের ওই জোতদারেরা মানে ভাড়াটিয়া গুন্ডা আনে আমাদের বর্গা জমি দখল করতে আসছে। আমরা গ্রামের লোক একসঙ্গে হয়ে সে রুখে দিয়েছি। যার জন্য আজকে মিটিং আর বাম আমলে জমিগুলো আমরা পেয়েছিলাম, এখন তো বাম আমল আর নাই, সব টিএমসি টিএমসির আমলে সেই জোতদারেরা জমিগুলো আবার দখল করতে আসছে। সেগুলা সেগুলো আমরা রুখে দিয়েছি, গ্রামের লোক সহকারে এখানে মিটিং করা হলো সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে।
আজকে আপনারা কি করলেন? কারা মিটিং করলেন? আর কি করলেন?
আর নতুন করে ধান আমরা লাগালাম, জমি দখল নিলাম।
এই নিয়ে কি থানায় কোনো ডায়েরি হয়েছে?
থানায় ডায়েরি হয়েছে, ষোলোটা ডায়েরি হয়েছে, আরো যে দু একটা বাদ বাকি আছে সেগুলো আবার।
আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটার সুরাহা হোক,
আমি আমরা ছাড়বো।
জমি আমরা ছাড়বো না।
আপনার নাম,
আমার নাম চন্দন পাল, বাড়ি হচ্ছে ধলতারা।
বাড়ি?
জোরদারের জমি বাম আমলে কতগুলো ভেস্ট হয়েছিল, কতগুলো আমরা বর্গা করি, বেশিরভাগই বর্গা করি, সামান্য একটু ভেট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এনারা কি করলেন, ওই যে গুন্ডা বাহিনী নিয়ে এসে সম্পূর্ণ জমিতে পোল পোল পুঁতে দিয়ে দখল করতে চায়। তারপরে আমরা গ্রামের মানুষ একজোট হয়ে সেই জোটকে ভেঙে দিই। ভেঙে দেওয়ার পরে ওরা একটু সরে যায়। সরে যাওয়ার পরের দিন আমরা থানাতে, বালুরঘাট থানায় ডায়েরি দিই।
আজকে কি করলেন?
আজকে আমরা প্রথমে মিটিং করলাম আমাদের পার্টিগত বামফ্রন্টকে নিয়ে। বামফ্রন্টকে নিয়ে মিটিং করার পর আমরা বসে ঠিক করলাম, গোটা এরিয়াটা গোটা ঘুরে আমরা আবার দখল করে নিলাম।